হ্যালো ভিউয়ার্স, মজাদার recipe নিয়ে হাজির হলাম মুখরোচক এই recipe. খেতে কিন্তু দারুণ লাগে, সবারই পছন্দ, ছোট থেকে বড়। আর ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে এই chatpati recipe বা ঘুগনি recipe দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু বেশ দারুণ মজার হয়েছিল। আর এভাবে তৈরি করার জন্য পারফেক্টভাবে এই ঘুগনি বা চটপটি, তো দেখতে থাকুন কিভাবে তৈরি করে নিই। চটপটির ডাল আমরা যেটাকে বলে থাকি বা ঘুগনির ডাল, সেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে দেখুন একদম ছোলাগুলো পরিষ্কার করে নিয়েছি। পাতলা যে একটা আবরণ থাকে সেগুলো কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, বেশিরভাগই সবই পরিষ্কার করেছি। আপনাদের দেখালাম যে পাতলা আবরণটা ছিল একটা, তো সেটাই দেখালাম। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ আর শসা কুচিও করে রেখেছি, পরে লাগবে তাই। এখানে ছোলা বুটগুলো দিয়ে দিলাম আর আলুটাও দিয়ে দিলাম। একটা আলুটা হচ্ছে অপশনাল, আপনারা দিতেও পারেন। আলুটা একটু ভেঙে দিলে একটু গাঢ় হবে আর খেতেও ভালো লাগে, এই জন্য আলুটা দিলাম। আর এখানে রসুন, অনেকগুলো গোটা রসুন দিয়ে দিলাম, আপনারা চাইলে বাটা দিতে পারেন। আমি রসুন, আদা, জিরা বাটাটা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ চিরা দিলাম। তারপরে এখানে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণই একসাথে দিয়ে দিব। এখানে দারচিনির ছালটা একটু দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। আরও দিয়ে দিব তেল, সয়াবিন তেল দিয়ে একসাথে ভালো করে এগুলো মিক্সড করে প্রেশার কুকারে 4টা সিটি দিয়ে নিব, তাহলেই হয়ে যাবে। কারণ এটা আমি অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, খুব বেশি সিদ্ধ করা যাবে না যাতে গলে না যায়। তো এদিকে আমি সিদ্ধ করা হয়ে গেছে, এদিকে সিদ্ধ হচ্ছে। এদিকে আমি উপর থেকে ফুচকার পাঁপড়গুলো ভেজে নিচ্ছি ভেঙে দেওয়ার জন্য। আর এখানে তেঁতুলের কাতগুলো বের করে নিচ্ছি, ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলের কাতগুলো এরকম করে বের করে নিচ্ছি। আমার ফুচকাতে বা চটপটিতে আমরা যেই তেঁতুলের টকটা খেয়ে থাকি, তো অনেকে ফুচকাতে বা ঘুগনিতে খায় না, তো আমার খেতে ভালো লাগে, আমি দিই। তো কিভাবে আমি খাই সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। এখানে লবণ আর চিনিটা দিয়ে দিলাম। চিনিটা যদিও স্কিপ হয়ে গেছে দেওয়াটা, তো এখানে কাঁচামরিচ কিছুটা দিয়ে দিলাম। আগে আমি ফুচকার রেসিপিতে দেখাইছিলাম কিভাবে টকটা তৈরি করে নিতে হয়, যদিও আবারও দেখাচ্ছি। তো ভালোভাবে একটু মিক্সড করে এখানে দিয়ে দিলাম একটু লেবুর রস। খেতে ফুচকার টকটা খেতে ভালো লাগে। আর খুব ঘনও না খুব পাতলাও না, এইভাবে টকটা তৈরি করে নিচ্ছি। এটা টকটা খেতে কিন্তু দারুণ মজা লাগে, এমনি খালি মুখে খেতে কিন্তু দারুণ মজা লাগে। আমার তো মুখে জল চলে আসলো বলতে বলতে। দেখতেই পাচ্ছেন ডালটা কেমন সিদ্ধ হয়েছে, খুব গলেও নেই কিন্তু গোটা গোটা আছে, কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। আর খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিলে কি হয়, এটার ঘনত্বটাও ভালো আসে আর খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো এরকম করে দিয়ে দিলাম একটা প্লেটে সবগুলো ঘুগনি পরিবেশনের জন্য আমি তৈরি করে নিচ্ছি। তো তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি।
আর শসা কুচিটাও দিয়ে দিচ্ছি, উপর থেকে ছড়িয়ে দিব। তো নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এখন শসা কুচিটাও দিয়ে দিচ্ছি উপর থেকে। দেওয়ার পরে এখানে দিয়ে দিব আমি ফুচকার যে পাঁপড়গুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি একটু হাতের সাহায্যে ভেঙে দিব। আপনারা চাইলে ছোটো ছোটো নিমকি তৈরি করেও নিতে পারেন। তো আমি নিমকি বাজারেও পাওয়া যায়, ছোটো ছোটোগুলোও দিতে পারেন। তো ফুচকার পাঁপড়গুলো আমি ভেঙে ভেঙে দিব। এখানে আগে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে ক্র্যাশ করে দিয়ে দিলাম উপর থেকে। আর ফুচকার পাঁপড়গুলো হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে দিয়ে দিব। খেতে কিন্তু দারুণ মজা লাগে, ক্রিস্পি লাগে খেতে, মুখে দিলে অনেক টেস্টি লাগে। তো দিয়ে দিলাম। তো সবগুলো এভাবে পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি একদম। উপর থেকে একটু চটপটির মশলাটা একটু দিয়ে দিচ্ছি। এটা রাঁধুনি চটপটি মশলা, বাজারে যে কোনো দোকানে আপনি পেয়ে যাবেন রাঁধুনি চটপটি মশলা বা চটপটি মশলা বললেই দিয়ে দিবে। তার উপর থেকে আমি যে টকটা তৈরি করে রেখেছিলাম সেটা একটু করে ছড়িয়ে দিলাম। দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, অবশ্যই ট্রাই করবেন এভাবে।